গুড মর্নিং বন্ধুরা, আজকে শুক্রবার, তো আজকে আমার অফিস বন্ধ। ভাবছি আজকে সারা দিন মামুনিকে নিয়ে ঘুরবো। দেখেন ও আজকে কত খুশি বাবাকে পাশে পেয়ে। বাবা তুমি কি করতেছো?
খেলি।
কি খেলতেছো মা?
বেলুন করে খেলি। তুমি বেলুন আনছো?
হ্যাঁ, বেলুন দিয়ে খেলো।
এই দেখো পকেট টাকা আছে।
পকেটে টাকাও আছে।
হ্যাঁ, আমি একটা টাকা করে একটা পেপসি দিয়ে আমরা সব কাজে।
পেপসি কিনবে?
হ্যাঁ, আমার তোমার একটা পেপসি, তোমার আসলে আমারটা পেপসি, আমারটা আসলে।
ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
মা তুমি খেয়েছো?
খেয়েছি।
কি খেয়েছো?
আমি মিষ্টি খেয়েছি, আমি রুটি করে চা করে খেয়েছি, আমি বিস্কুট খেয়েছি।
বিস্কুট খেয়েছো না? Thank you মা। হ্যালো।
আমি লাফাচ্ছি, আমার পায়ে পাতাসে ঘুম পাচ্ছে, আমার ঘুমা আমার পায়ে ব্যথা করে।
ব্যথা করে।
ও নুইলা, হ্যাঁ, ও বেরোতে মাথায় পড়ে গেছে গেলা।
মাগো আদ্রিকা, তুমি কাকে বেশি ভালোবাসো?
আমি বাবা বেশি ভালোবাসি। ভাই, আমি উপরে যেতে পারি না কেন? আমি কি গান করি? আরে আস আবার কোন?
তুমি কি করতেছো মা?
এসে দেখো আমি খেলনা কুসেছি, আমার খেলনা।
খেলনা গুছাচ্ছ?
এই যে আমার এতগুলা।
এতগুলো তোমার খেলনা
হ্যাঁ, এটা মামা তুমি কিনে দিয়ে যাও।
আমি কিনে দিছি না?
হ্যাঁ, ব্যাগে রাখে বাবা, এখন আমি ব্যাগে রাখি।
আচ্ছা রাখো রাখো,
তুমি ব্যাগটা বাবা এটা একটু বেঁধে দিবা।
বেঁধে দেবো, দাঁড়াও।
সেটা সবার গরম কি উপরে মাঝে। ও তোমার কি আমার কি মা কি?
কি খাচ্ছ?
কি দেখাই?
কি খাও মা?
এটা কি বাবা?
কচু।
কচু খাই।
কচু খাও? আচ্ছা মা।
আরে বাবা, এটা তো লম্বা করে বানাচ্ছি।
ও আচ্ছা।
ওই দেখো, লম্বা হইতেছে না।
আচ্ছা আচ্ছা।
ওই লম্বা করে বানাচ্ছি, তখন খাইতে পারবো।
ও আচ্ছা, খাইতে পারবা না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে মা।
লম্বা করে হাত করে বানাচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা খাও।
আমি আর আর লম্বা করে
করো।